আমার চ্যানেলের যারা ভিডিও দেখেন আশা করি সবাই খুব ভালো আছেন। তো এতদিন কিছু সমস্যার কারণে ভিডিও দিতে পারিনি, এখন থেকে প্রতিনিয়ত ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো যারা দুর্গাপুজো উপলক্ষে কসমেটিক্স এবং জুয়েলারি প্রোডাক্ট পাইকারি কিনে ব্যবসা করতে চাচ্ছেন তারা আজকের ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে পারেন, আশা করি ভালো লাগবে। প্রতিটি প্রোডাক্টের উপরেই 4-5 টাকা কিন্তু কমে গেছে। তো সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকেন এবং পরবর্তীতে আপনারা কোন ধরনের পাইকারি পণ্যের ভিডিও দেখতে চান সেটা কিন্তু কমেন্টস করে জানাতে পারেন। তো চলুন আজকের ভিডিওটি দেখে আসা যাক। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
এই তো ভাইয়া ভালো আছি। তো আপনার দোকানের কি নাম, লোকেশনটা একটু বলে দেন।
নাবিল এন্টারপ্রাইজ, চকবাজার, আমি বোম্বেগলির পিছনে।
চকবাজার বোম্বাই গলির পিছনে, এটা হচ্ছে শাহী মসজিদের অপোজিটে যে মার্কেটটা, এই মার্কেটটা।
ও হয়, ওই মার্কেটে।
আচ্ছা, তো আপনাদের এখানে কি কি প্রোডাক্ট আছে?
এই যে এখানে আপনি দেখেন, এই যে আপনার পিন আইটেম আছে, বুরুজ আইটেম আছে, টাওয়ার আইটেম আছে।
এখানে হচ্ছে কসমেটিক্সের মোটামুটি সব ধরনের প্রোডাক্টেরই কালেকশন আছে। হ্যাঁ ভাই, আপনাদের হচ্ছে দুর্গাপুজো উপলক্ষে নতুন কালেকশন আসে নাই?
ও আছে তো, এই যে দেখেন, হ্যাঁ অনেকগুলোই আছে।
আচ্ছা, তো আমাদের কিছু, আচ্ছা, যদি প্রোডাক্ট অনলাইনে অর্ডার করে সর্বনিম্ন কত টাকার প্রোডাক্ট অর্ডার করলে দিতে পারবেন?
আপনি যত টাকা ইচ্ছে দেওয়া যাবে, সমস্যা নেই।
1-2 হাজার টাকার প্রোডাক্ট অর্ডার করে দিতে পারবেন?
হ্যাঁ দেওয়া যাবে, সমস্যা নেই।
আচ্ছা, তো আমাদের কিছু প্রোডাক্ট দেখান আর দামটা একটু বলে দেন। প্রথমে যে এই যে 6 জোড়ার যে টপ কানেক্টটা আছে, এগুলো কত করে আছে বক্স?
এগুলো আপনার 80 টাকা বক্স আছে।
80 টাকা বক্স, 6 জোড়া আছে। এর ভিতরে হচ্ছে অনেক ডিজাইন আছে।
হ্যাঁ, এখানে অনেকগুলো ডিজাইনের আছে।
এই যে এখানে কিন্তু হিউজ পরিমাণ ডিজাইনের কালেকশন রাখা আছে। এই যে অনেক কালেকশন রাখা আছে। তো প্রতিটা বক্সে 6 জোড়া থাকবে, মাত্র 80 টাকা করে বক্স। ভাই এগুলো পাতা কত করে আছে?
এটা 950 টাকা,
950 টাকা। এখানে 36 জোড়া আছে। পার জোড়া কত টাকা করে পড়ে?
23 টাকার মতন পড়ে।
23 টাকা করে পার জোড়া পড়ে। ভাই এগুলো কত করে আছে? এখানে কত জোড়া আছে?
এটা আপনার 180 টাকা আপু। এটা আপনার 60 জোড়া,
180 টাকা। কত জোড়া? 60 জোড়া, মাত্র 180 টাকা।
3 টাকা জোড়া পড়ে।
এগুলো হচ্ছে মাত্র 3 টাকা করে জোড়া পড়বে। এখানে 60 জোড়া আছে, 180 টাকা হচ্ছে 60 জোড়া, মাত্র 3 টাকা জোড়া পড়বে। তারপরে এখানে আরেকটা কালেকশন আছে, এখানেও 60 জোড়া, কত টাকা?
এটা 280 টাকা,
280 টাকা। এখানটাও 4-5 টাকার মতো করে জোড়া পড়বে। এখানে কিন্তু হিউজ পরিমাণ কালেকশন আছে। তারপর এটা কত করে আছে?
একই রেট, এটাও 280 টাকা।
280 টাকা। তারপরে
এটা আছে আপনার 420 টাকা।
420 টাকা,
এই যেগুলো আছে 12 জোড়া দুল 250 টাকা।
250 টাকা হচ্ছে 12 জোড়া।
এই যে ডিজাইন আছে
হ্যাঁ, এখানে কিন্তু অনেকগুলো ডিজাইন আছে, এই যে রাখা। এখানে হচ্ছে 20 কাঠ 40 পিস, কত টাকা আছে?
380 টাকা।
380 টাকা। এগুলো কত আছে?
ওগুলো 300 টাকা, 100 পিস, 3 টাকা পিস পড়বে।
100 পিস 3 টাকা করে পার পিস পড়বে। এগুলো
এটা 120 টাকা, 10 টাকা পিস পড়বে,
10 টাকা পার পিস পড়বে। এর ভিতরে কিন্তু হিউজ পরিমাণ কালেকশন আছে, এই যে বিভিন্ন ডিজাইনের।
একই রেট।
এগুলো কি সেম প্রাইস?
এগুলো 100 160 টাকা।
160 টাকা করে। এগুলো কত করে আছে?
180।
180। এখানে কত পিস আছে?
এখানে 40 পিস আছে, 20 কাঠ 40 পিস, 340 টাকা।
340 টাকা। এগুলো কি সেম প্রাইস?
না, এগুলো 390 টাকা।
390 টাকা। এখানে কিন্তু নতুন নতুন অনেক অনেক কালেকশন আছে। এগুলো কত করে?
একই রেট 390।
390 টাকা। তারপর এগুলো কত করে আছে?
এটা 420 টাকা।
420 টাকা। এখানে কিন্তু হচ্ছে রাবার ব্যান্ডের হিউজ পরিমাণ কালেকশন আছে। হ্যাঁ, এগুলো কত করে আছে ভাইয়া?
এখানে 20 কাঠ 40 পিস আছে, আমরা 380 টাকা।
380 টাকা। এর ভিতরে কিন্তু অনেকগুলো হচ্ছে কালার আছে। এই যে সেম দাম, অনেকগুলো হচ্ছে আপনার ডিজাইনের কালার পেয়ে যাবেন। এখানে কিন্তু রাবার ব্যান্ডের এই যে অনেক কালেকশন রয়েছে। এই যে এগুলো কত করে আছে?
এটা 480 টাকা, 12টা আপনার 40 টাকা পার পিস পড়ে।
40 টাকা হচ্ছে। এর হচ্ছে এক একটা রো পড়বে 40 টাকা করে, এক একটা শাড়ি 40 টাকা করে পড়বে। আগে ছিল কিন্তু 50 টাকা 45 টাকা করে, দাম কিন্তু অনেক কমে গেছে। এগুলো কত করে আছে?
এটা 12টা আপনাদের 220 টাকা।
220 টাকা। হ্যাঁ ভাই, এগুলো পার পিস কত করে আছে?
এটা 540 টাকা, 45 টাকা পার পিস পড়ে।
540 টাকা ডজন, 45 টাকা পার পিস। তারপরে বাচ্চাদের এখানে অনেক ক্লিপ আছে, এগুলো কত করে?
এটা 220 টাকা।
220 টাকা,
এটা 180।
180 টাকা। তারপর এই যে ঠোঁট আছে, এগুলো কত করে?
এটা 300 টাকা ডর্জন, 25 টাকা পার পিস পড়ে।
25 টাকা পার পিস পড়বে। ঠোঁটের ভিতরে কিন্তু অনেক কালেকশন আছে। এগুলো কত?
একই রেট 300 টাকা।
300 টাকা, 25 টাকা পার পিস। পিন এগুলো কত করে আছে?
এটা 110 টাকা।
110 টাকা করে পাতা। এর ভিতরে কিন্তু অনেক কালার আছে, এই যে ডিজাইন আছে।
এগুলো আছে, এগুলো 90 টাকা করে।
উপরেরগুলো হচ্ছে 90 টাকা, তার উপরেরগুলো 90 টাকা।
হ্যাঁ, তারপরে 90 টাকা।
হ্যাঁ, তারপরে এই যে এপাশে যে ছোট ছোট লকেট আছে, এগুলো কত করে?
ওগুলো 25 টাকা পার পিস, 300 টাকা ডর্জন।
এগুলো মাত্র 25 টাকা পার পিস। এগুলো কিন্তু আগে 30 টাকা ছিল, এখন কিন্তু দাম কমে 25 টাকা হয়েছে। এর ভিতরে কিন্তু আপনারা অনেক ডিজাইন পাবেন।
তেলাগুলো আছে 35 টাকা পার।
এই যে এগুলো কিন্তু 25 টাকা। কোনগুলো 35 টাকা?
এই যে আপনার তেলাগুলো আছে, এগুলো একটু রেট বেশি।
এই যে এগুলো কিন্তু 35 টাকা। এগুলো কিন্তু নিউ মার্কেটে 100-150 টাকা করে সেল করে। মাত্র 35 টাকা না ভাইয়া?
হ্যাঁ, মাত্র 35 টাকা।
মাত্র 35 টাকা। এখানে আপনারা অনেক ডিজাইন পাবেন 35 টাকার ভিতরে। এই যে মাত্র 35 টাকা করে। ভাই এগুলো কত করে আছে?
ওগুলো 520 টাকা ডর্জন।
520 টাকা ডজন। এগুলো সব 520 টাকা করে।
হ্যাঁ, এই যে 520 টাকা। এই যে এগুলো আছে, এগুলো 520 টাকা।
এগুলো সব 520 টাকা। তারপর উপরে এগুলো কত করে আছে?
এই যে এগুলো আছে 300 টাকা। এগুলো 320 টাকা, এগুলো 320 টাকা।
300 টাকা করে।
এটা 540 টাকা।
হ্যাঁ, তারপরেরটা
এটা হচ্ছে 480 টাকা। এটা 320 টাকা। আর ওগুলো 660 টাকা। ওগুলো 220 টাকা।
আচ্ছা। তারপরে এখানে যে অনেক বাচ্চাদের ক্লিপ আছে, এগুলো কত করে আছে পাতা?
এগুলো 180 টাকা, 220 টাকা, 130 টাকা, 180 টাকা। এই যেগুলো আছে 130 টাকা করে।
ভাই এগুলো কত করে আছে?
এটা 280 টাকা
280 টাকা করে। কয় পিস 280 টাকা?
এক ডজন, 12টা 280 টাকা।
হ্যাঁ, পার পিস কত করে পড়ে?
Per piece.
এগুলো মাত্র 23 টাকা করে পার পিস পড়বে। আগে কত করে বিক্রি করতেন?
আগে 300 টাকা, 320 টাকা করে বিক্রি।
এখন কিন্তু সব প্রোডাক্টেরই দাম কিছু কমে গেছে, পুজো উপলক্ষে কিছু ছাড় আছে। এখানে কিন্তু স্প্রিং প্রজার অনেক কালেকশন আছে।
40 টাকা,
ভাই দামটা একটু বলে দেন।
এটা 240 টাকা। এটা নেন 240 টাকা, 20 টাকা পার পিস পড়ে। এটা 280 টাকা, 23 টাকা পার পিস পড়ে। এগুলো হচ্ছে 280 টাকা। এই তারপরে এই যে এটা আছে, এটা 180 টাকা।
180 টাকা। তারপর উপরে ওগুলো কত করে আছে?
এটা 90 টাকা পাতা।
90 টাকা। উপরে ওই ক্লিপগুলো কত করে আছে?
ওগুলো 180 টাকা গুরুশ,
হ্যাঁ, এক পাতা কত করে আছে?
এক পাতা 15 টাকা করে পড়ে।
15 টাকা করে পড়বে। তারপর এখানে যে হিজাব পিনের অনেক কালেকশন আছে, এগুলো পাতা কত করে আছে?
এই যে এগুলো আছে 110 টাকা, এগুলো 115 টাকা, এগুলো 125।
হ্যাঁ,
এই যে এগুলো আছে 10 টাকা, এগুলো 15 টাকা, যেগুলো 15 টাকা, এগুলো 10 টাকা, 100, এগুলো 110 টাকা, এগুলো 90 টাকা।
এগুলো 90 টাকা করে। এগুলো কত করে আছে?
যেগুলো আছে 40 পিসের 150 টাকা পড়বো পাতা।
আচ্ছা, পাথর উঠে যাবে না তো?
যেগুলো আছে 50, না না পাথর উঠবে না, এগুলো এডি পাথর স্টোনের মাল।
আচ্ছা, এগুলো পাতা কত করে আছে?
এগুলো 170 টাকা,
170 টাকা করে। এর ভিতরে কিন্তু আপনারা অনেকগুলো কালার পেয়ে যাবেন। তারপরে এই যে ব্রুশের কালেকশন আছে, এগুলো কত করে আছে পার পিস?
এগুলো 920 টাকা ডর্জন।
920 টাকা ডজন। তারপর এপাশে ডজনগুলো কত করে আছে?
এগুলো সবগুলো 920 টাকা। এই যে এগুলো আছে 800 টাকা ডর্জন, এগুলো অ্যান্টিকগুলো আছে 800 টাকা ডর্জন।
হ্যাঁ, এখানে কিন্তু হিজাব পিনের অনেক, এই যে ব্রুশের কিন্তু অনেক কালেকশন আছে। এগুলো হচ্ছে এডি পাথরের। হ্যাঁ, এই যে অনেক কালেকশন আছে। আপনারা যারা নেবেন স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেবো, আপনারা সরাসরি ভিডিও কল দিয়ে দেখে শুনে নিতে পারবেন। এগুলো আছে কত করে ডজন?
এগুলো 520 টাকা অফার, পার পিস 43 টাকা পড়ে।
520 টাকা ডজন, 43 টাকা।
আর এগুলো 540 টাকা করে বিক্রি করছি, 45।
আচ্ছা, এগুলো কত করে আছে?
এগুলো 380 টাকা,
380 টাকা করে। এগুলো
এগুলো একই 380 টাকা।
300, এগুলো আছে 400 টাকা করে। হ্যাঁ,
আর যে এটা আছে 800 টাকা ডর্জন।
800 টাকা ডজন। এখানে কিন্তু অনেক কালেকশন আছে। এগুলো কত করে আছে পার পিস?
এগুলো 440 টাকা ডর্জন,
440 টাকা ডজন,
আপনার 36 টাকা পার পিস পড়ে।
36 টাকা পার পিস পড়ে। এগুলো কিন্তু আগে 50-60 টাকাও পার পিস ছিল। তাদের হেয়ার ব্যান্ডের ডজন কত করে আছে?
এটা 280 টাকা
280 টাকা ডজন পড়বে। পার পিস কত করে পড়বে?
পার পিস, 23 টাকা পড়বে। এটা এক নম্বর।
23 টাকা করে পার পিস পড়বে। এগুলো কিন্তু চায়না প্রোডাক্ট, এর ভিতরে কিন্তু আপনারা বিভিন্ন ডিজাইন পেয়ে যাবেন। তারপরে এখানে হচ্ছে কাপড়ের আছে, এই যে এগুলো কত করে ডজন আছে?
এগুলো 320 টাকা,
320 টাকা ডজন। তারপর এখানে আরেকটা কোয়ালিটি আছে, এগুলো কত করে?
একই রেট 320 টাকা।
320 টাকা ডজন। তারপর এখানে হচ্ছে এই যে রাবার ব্যান্ডের কালেকশন আছে, এগুলো কত করে প্যাকেট আছে ভাই?
এই যেগুলো আছে 100 টাকা, 240 পিস।
240 পিস মাত্র।
আর যে এগুলো আছে 70 টাকা 100 পিস।
এখানে কিন্তু অনেক কালেকশন আছে। এগুলো কিন্তু 6 পিসের 120 টাকা করে পাতা আছে। এখানে কিন্তু অনেক কোয়ালিটি আছে।
এগুলো আছে 110 টাকা।
আচ্ছা, এখানে কিন্তু অনেক কোয়ালিটির আছে। এই যে অনেক কালেকশন আছে পাশেও।
এগুলো 220 টাকা।
220 টাকা। এখানে কয়টা বক্স আছে?
24টা বক্স আছে।
24 বক্স, 220 টাকা মাত্র,
আর 9 টাকা বক্স।
9 টাকা করে বক্স পড়বে। তারপর এখানে কিন্তু হিজাব, এগুলো কি আছে?
এগুলো আছে 60 পিসে 400 টাকা।
60 পিস 400। এখানে কিন্তু হিজাব ব্যান্ডের অনেক কালেকশন আছে। এগুলো কিন্তু বাচ্চারা বড়রা সবাই ইউজ করে। এগুলো পার পিস কত করে আছে?
এটা 120 টাকা পার পিস পড়বে।
120 টাকা করে পার পিস পড়বে। এগুলো কত করে আছে?
একই রেট, এগুলো 120 টাকা করে। ডিজাইন আছে, অনেকগুলো ডিজাইনের আছে।
120 টাকার ভিতরে অনেকগুলো ডিজাইন আছে। এগুলো বক্স কত করে আছে?
এটা 220 টাকা, 72 ডজন আছে।
220 টাকা, 72 ডজন 220 টাকা। এগুলো কত করে আছে?
এটা 90 টাকা, 12 পাতা 90 টাকা। যেগুলো আছে 70 টাকা ছোটা।
90 টাকা। ছোটটা আছে 70 টাকা করে। এগুলো ডজন কত করে আছে?
এগুলো ডজন মাত্র 80 টাকা ডজন।
80 টাকা ডজন। এগুলো হচ্ছে 80 টাকা।
অনেকগুলো ডিজাইনের আছে
এগুলো কি বাংলা নাকি চায়না?
বাংলাগুলো। এগুলো
বাংলা। এগুলো চায়না। এগুলো কত টাকা করে ডজন?
এটা 520 টাকা।
520 টাকা করে ডজন পড়বে। এখানে এই ঠোঁটের আরেকটা কালেকশন আছে 25 টাকা করে। বাচ্চাদের এগুলো কত করে আছে?
এগুলো 300 টাকা।
300 টাকা ডজন। এখানে কিন্তু অনেক কালারের পাবেন, 300 টাকা ডজন। এখানে হচ্ছে বাচ্চাদের হেয়ার ব্যান্ড আছে, এগুলো পার পিস কত করে আছে?
এগুলো 320 টাকা।
320 টাকা ডজন। এগুলো হচ্ছে 320 টাকা ডজন, 26 টাকা পার পিস বাচ্চাদের।
এগুলো 360 টাকা করে বিক্রি করছে।
তো ভাইদের এখানে কিন্তু কসমেটিক্সের অনেক ধরনের কালেকশন আছে। এখানে বাংলা আইটেম এবং চায়না আইটেম রয়েছে। তো আপনারা যারা এইসব প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে প্রোডাক্টগুলো নিতে পারেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।